একদিন মরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। কবর বড় সাংঘাতিক জায়গা, কবর বড় ডেঞ্জারাস জায়গা। এই জায়গায় যারা একবার যায় আর কখনো ফিরে আসে না রে বাবা। এই জন্য মাটির উপরে তাইকা আল্লাহর ইবাদত করা লাগবে, মাটির উপরে তাইকা নবীর মহব্বত করা লাগবে, মাটির উপরে তাইকা ওলি আল্লাহর সোহবতে যাওয়া লাগবে, মাটির উপরে তাইকা মা বাবার খেদমত করা লাগবে। কথা কন ঠিক কিনা কয়? মাটির নিচে যায় কিছু নাই, মাটির নিচে যাওয়ার পরে শুধুমাত্র হিসাব নিকাশ। ও বন্ধু, এক শ্রেণীর মানুষ কবরে গেলে লাশটা পচা যায়, আর এক শ্রেণীর মানুষ কবরে গেলে জনম জনম কবরে থাকে, লাশের গায়ে মাটি স্পর্শ করে না। একটা হলো বান্দা, আর একটা হলো বন্ধু। ও বন্ধু, এই বডিটার ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই টুকরার নাম হলো লাতিফায়ে কলব। ওই কলবের জিকির এই মাত্র একটু আগে করছিলাম। ওই কলবটা যখন সুস্থ থাকে অল বডিটা সুস্থ থাকে, কলবটা যখন পচন ধরে যায় অল বডিটা পচে যায়। এই কলবটা যদি কেউ ভালো থাকে ওই দেহের মধ্যে মাটি স্পর্শ করার আল্লাহর হাবিব হারাম করে দিয়েছেন। এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে শুধু বলে দিয়ে যাই, সিন্নি খাইলাম কার দ্বারা, মোল্লা চিনলাম না। আজকে পাঞ্জাতনের নাম শুনলে অনেকের গায়ের মধ্যে আগুন ধরে যায়, ঠিক কিনা? অথচ নামাজের মধ্যে বাবাকে সালাম দিলে নামাজ বাতিল, বন্ধুকে সালাম দিলে নামাজ বাতিল, আর নামাজের ভিতরে আমার নবীর এবং নবীর আহলে বায়াতকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। তাইলে এই জন্য আহলে বায়াতকে ভালোবাসা শুধুমাত্র ঈমান নয়, আহলে বায়াতকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ, ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার জমিনে চইলা যদি আপনি আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক করতে পারেন, নবীর সঙ্গে সম্পর্ক করতে পারেন, দেখবেন মরণকালে জমে আপনারা সালাম দিব। কথা কোন ঠিক কিনা? মাটির উপরে থাইকা যদি আমার নবীর ভালোবাসার হৃদয়ের মধ্যে ধারণ করতে পারেন, মাটির নিচে যাওয়ার পরে দেখবেন আমার আল্লাহ আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবি। শুধুমাত্র তাই নয়, নবীর ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা, আল্লাহর ইবাদত কইরা যদি এই দুনিয়া থেকে বিদায় হতে পারেন, আমার আল্লাহ আপনাকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবি। মাটির উপরে চইলা আল্লাহর নবীর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে চইলা পাঞ্জাতনের বিরোধিতা কইরা, মাটির উপরে চইলা আমার আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা মাটির নিচে যাইয়া আপনি কোনোদিন সুখী হতে পারবেন না। আপনারা জবান খুলি বলেন, সুখ এবং দুঃখের মালিক কে? আরো বড় করে বলুন না কে? একদিন আমি ডাকলেও আপনারা আসবেন না। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। করে খাওয়ার সময় আমার কইছে, হুজুর একটু কবরবাসী নিয়ে ওয়াজ করবেন, নামাজ নিয়ে কথা বলবেন। আরেক ভাই বলছেন, হুজুর পাঞ্জাতন নিয়ে কথা বলবেন, কারবালা নিয়ে কথা বলবেন। এক মাহফিলে সব বলা সম্ভব না, এই জন্য আমি জায়গায় জায়গায় টাচ দিয়ে যাইতেছি, আপনাদের কোনো অসুবিধা হইতেছে রে বাজান? ও বন্ধু, যে যেই ওয়াজই শুনুন না কেন, এমপির যে ঘর আমারও সেই ঘর, কোটিপতির যেই ঘর রিক্সাওয়ালার সেই ঘর। কথা কোন ঠিক কিনা রে বাবা? জবানটা খুলনা কোন। শেষ বিদায়ে এ মন্ত্রী গায়ে যে কাপড়, আমার গায়ে সেই কাপড়, কাপড়ের রংটা কি? আর বড় করে বলুন। তাইলে কোটিপতির যে ঘর আমারও সেই ঘর, বলেন সেই ঘরের নাম কি? ও বন্ধুরে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কবর কাহার জন্য জাহান্নামের গর্ত। এই জাহান্নামটা কেমন জানেন না? জাহান্নামের ভিতরে যদি এই পৃথিবীটা যত বড়, এর চাইতে সত্তর গুণ বড় একটা পাথর যদি জাহান্নামের গোড়ার মধ্যে ছেড়ে দেয়, ওই পাথরটা জাহান্নামের নিচে যাইতে পাঁচশত বছর লাগবে। এমন গভীর আগুনের মধ্যে ফেলে দিলে কেউ আমরা খবর নিবে না রে বাবা। ওই দুনিয়ার আগুনের রং হলো লাল, আর জাহান্নামের আগুনের রং হলো কালো। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আহ, এই জন্য বলছি, কবরে যাওয়ার আগে চারটা জিনিস গলার মালা বানাইবা। একটা হলো আল্লাহর ইবাদত, আর একটা হলো নবীর মহব্বত। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপর এবং তার নবীর উপরে। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা রে বাবা? এই জন্য যুবক কি দিয়ে আওয়াজ বুঝাবো? এই জন্য কবরে যাওয়ার আগে আল্লাহর ইবাদত মনোযোগী হয়ে যাও, নবীর মহব্বত নিয়ে নামাজে দাঁড়ায়া যান। এখন যদি নামাজের কথা বলি, অনেকে বলবেন হুজুর নামাজের কথা কইতেছেন কি লেগা? আরে নামাজের কথা কইতাম না কি লেগা, নামাজের মধ্যে তো সব প্রেমের খেলা, কথা কন ঠিক কিনা? নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজে পড়ো, ঠিক কিনা? যেই নামাজে নবী নাই রে, সেই নামাজকে পড়িল না রে। নামাজেই নামাজের সরল পথে আনতে পারি নামাজে, ঠিক কিনা? নামাজ পড়া কপালে দাগ ফলাইলেও কাজ হইব না গো। সুন্নিরা দেহ রাজ্যে বিরাজ করে না, সুন্নিরা রুহের রাজ্যে বিরাজ করি, সুন্নিরা অন্তর রাজ্যে বসত করে। আরে সুন্নিরা মনের তালাশ করে, সুন্নিরা দেহের পূজা করে না, সুন্নিরা আত্মার পূজা করে। কথা কন ঠিক কিনা? যার অন্তর ঠিক তার সব ঠিক, কথা কন ঠিক কিনা? অন্তরের খবর জানে একজন, জবান খুলে বলুন তিনি কে?
এই জন্য আমার যুবক ভাইরা, মদিনা শুধুমাত্র ওয়ার্ল্ড মানচিত্রে একটা চিত্র নয়, মদিনা হলো ইমানদারের প্রেমের চেতনার জায়গা, ঠিক কিনা? এই জন্য যুবক, আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, একটা মানুষ যখন মরণের ঘাটে চলে যায় সে বড় অসহায় হয়ে যায়। একটা মানুষ যখন কবরে চলে যায় ওই মানুষটা অসহায় হয়ে যায়। এই মানুষটা বড় অসহায়। আইসিইউতে রোগী দেখলে বোঝা যায় কোটি টাকা দিলেও কাজ হবে না, শ্বাসটার কত দাম রে, এখন আমি কেমনে টান মারি, যদি আর দশটা বছর আমার বাড়ি দেয়, হাজার চেষ্টা করলেও এই টান আমি দিতে পারবো না। জবান খুলে কোন, দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে? এই জন্য অহংকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য তোমার চাইতে আমার চাইতে বড় পালোয়ান ছিল নমরুদ্দা। নমরুদ্দা বড় পালোয়ান ছিল, ফেরাউন্না বড় পালোয়ান ছিল। নমরুদ্দারে মারতে যায় ল্যাংড়া মশা, আর ফেরাউন্নারে মারতে যায় নদীর মাঝখানে, কথা কোন ঠিক কিনা? আর আবু জাহিলারে মারতে যায় বড় সৈনিক লাগাই না, ছোট্ট দুইটা বাচ্চা। যুগে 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 নাফরমানদের পরাজয় হয়েছে তুচ্ছভাবে, আর প্রেমিকদের বিজয় হয়েছে রহমতের দ্বারাই, ঠিক কিনা? এই জন্য আমার নবী কয়, উম্মত, যখন মানুষের মৃত্যুর ঘাটে যায়, আজরাইল যখন তার টাচ করে, জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুললে যত কষ্ট হয়, ওই সময় মৃত্যুর সময় কেমন কষ্ট হয় জানুনি? ওই জীবন্ত বকরি গায়ে থেকে চামড়া তুলতে যেমন কষ্ট, রুহুটা যখন আজরাইলে ধরবে এর চাইতে বেশি কষ্ট হবে। দেখেন না, এক মিনিট নাকটারে আর মুখটারে বন্ধ করে রাখতে পারি না, দমটা বেরিয়ে যায়। আর আজরাইলে যখন আদ্রা গ্রামের ঘরের দরজার মধ্যে দাঁড়াইব, পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমানে, হা কইরা দাঁড়াইয়া যাইব। আমার নবী বলেন, রুহ নেওয়ার সময় তো কষ্ট আছে, এর চাইতে বড় কষ্ট হলো সাকরাতুল মাউত। এখন বলেন, হুজুর সাকরাতুল মাউতের কষ্টটা কি? কয় সাকরাতুল মাউতের কষ্ট মানে হলো রুহুটা নেওয়ার আগে একটা তস্তারণা শুরু হবে, আজরাইলের দাও খাইয়া রক্তগুলো পানি হয়ে যাবে, আজরাইলের দাও খাইয়া হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে, আজরাইলের দাও খাইয়া রগগুলা ছিঁড়া যাইব গো। ডাইনে বন্ধু বসা কোনো উপকার করতে পারবে না, বামে আমার মা বসা টেরও পাবে না, বন্ধু বান্ধব সব পাশে বসা কোনো উপায় নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাওয়ার পরে গলাটা এমন ভাবে শুকাইয়া যাবে, একদম সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখের মধ্যে ঢেলে দেই, এক ফোঁটা তৃষ্ণাও সে মিঠা মিঠা হবে না রে বাবা। এই জন্য আমরা সব সময় বলবো, আল্লাহ মরণের আযাব আমরা সহ্য করতে পারবো না। ও আল্লাহ, কৈশোরে নবী না পাই দুঃখ নাই, যৌবনে নবী না পায় দুঃখ নাই, বার্ধক্যকালে নবী না পায় দুঃখ নাই, কিন্তু যেই দিনে মরণ দিবা সেই দিন আমার নবীর দিদার ছাড়া আমরা রে মরণ দিও না। আমরা নবীর দিদার চাই কি চাই না? আরে হাত তুলে না, চাই কি চাই না? আমার নবী মাহফিলটা দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী আশেকের ঘরে আছে না নাই? আমার নবীর দেখলে গুনাহ হয় না, গুনাহ মাফ হয়। এই জন্য যুবক আমি বলছি, কঠিন হাশরের দিনে কে তোরাবে আমার নবীজি বিনে, ঠিক না? কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী নিদানের বেলায় বলো না, নিদানের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরালাই গো নবী আলাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, ও হো পাইলে নিরালাই গো নবী আলাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে আদরের বন্ধু, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, যেই কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে কি পারে না? আজরাইলের পিছনে পিছনে ঘুরতেছে রে বাবা, যেই কোনো মুহূর্তে পিছনে ঘুরবে, ভাব মেরে তোমাকে ধরে ফেলাবি। এই জন্য মরণ যন্ত্রণা বড় কঠিন। এই জন্য আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সবাই বলেন মিনহা وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। হায়াত এবং মৌতের মালিককে আল্লাহ বলেন, কবরে যে কেমন কেমন যন্ত্রণা পৃথিবীর কোনো মানুষ জানে না, কিন্তু আমি আল্লাহ যারে ইচ্ছা করি তারে কবরে আযাব দেখার ক্ষমতা দান করি। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, নিশ্চয় আল্লাহ যারে ইচ্ছা করি তারে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। এখন আপনি আদ্রার কাছে প্রশ্ন, আমরা সবাই মিল্লা যদি আদ্রার গোরস্থানে যাই, কে সুখে কিনা দুঃখে আছে আমরা বলতে পারবো? কিন্তু আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? আর যেরকম আছে না নাই? নবীরে জানাইবার ক্ষমতা দিয়েছে কে? এই জন্য আমার নবী কয়, ও উম্মত, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না। এই জন্য আমার নবী কয়, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। মৌলবী সাবধানে কথা কয়, এই মৌলবী সাবধানে কথা কয়।
পালস বুঝি একটু গরম হয়ে গেছে গা। তোমাদের অন্তর হইল দুনিয়ার চেয়ার দখল করার পালস, আর আমাদের অন্তর হইল মদিনাওয়ালার মহব্বতের পালস। কথা কোন ঠিক কিনা? তাহলে এদের সাথে কি আমাদের মিলবে? আমরা দুনিয়াদারির জন্য চাই না, আমরা আমার নবীর মহব্বতের দেওয়ানা। কথা বলেন ঠিক না বেটে? খবরদার, কবরে নবী ছাড়া কোনো আপন নবী কবরে কি ছবি দেখাইব না সশরীরে? অনেকে কয় কবর বলে নবীর ছবি দেখাইব, আর দুনিয়াতে ফটো ফতুয়া দেয় ছবি তোলা হারাম, দুনিয়াতে ফতুয়া দেয় ছবি তোলা হারাম, আবার এরাই কবরে নবীর ছবি দেখাইব, আবার বলে কবর থেকে বলে রাস্তা করে দিব মদিনা পর্যন্ত, এখান থেকে বলে নবীরে দেখবো। বাবার বাবা মানিক মিয়া মারা যাওয়ার পরে এমন খবর পাওয়ার বাড়ছো, আদ্রা থেকে মদিনা দেখবো, আর নবী দেহে কইলে আগুন দিলে যাবে। এদের হালকা একটা ডায়লগ হইলো এই, এরা হলো জুতা চোর তো অনেক ভালো, ওরা ইমান চোর, দরবারের গরু চোর। কথা কোন ঠিক কিনা? বাটা জুতা চোর, আম চোর। আমি বলি না, ইউটিউবে এগুলো ভেসে বেড়াচ্ছে, ডকুমেন্ট আছে। কথা বলেন, কথা বলেন। যাক, আজকে আমি গরম হব না, আমি অনেক ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি আজকে, মনে হয় বহুত দিন পরে। কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, কষ্ট হচ্ছে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। হ্যাঁ, পারে না, কন না সবাই কন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি বচোকে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ দিন বাকি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখন আপনারা বলুন, ইবাদত পাওয়ার মালিক কে? ও বন্ধু, আল্লাহ কয়, এই ইমানদারগণ, তোমরা ঈমান আনো আমি আল্লাহর উপরে এবং নবীর উপরে। কে মানতে চাই কে চাই না? আল্লাহকে দুইজন না একজন? হায় হায়, এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমরা নাকি মাজারে গিয়ে সেজদা করি। ওরা মানুষকে ধোঁকা দেয়, ওরা ফেসবুকে গুজব ছড়ায়, ঠিক কিনা? আমার ভাই আকবর সাহেব বলছে এই প্রসঙ্গে শুনলাম, ওরা গুজব ছড়ায়। সুন্নিরা কি কখনো মাজারে গিয়ে সেজদা করে? ওরা আমাদেরকে অনর্থক ট্যাগ লাগায়। আমরা সুন্নিদের কথাগুলো নোট করে ছড়ায় দেন, এমন ভাবে যে বলতেছি, জানটা দিয়া বলতেছি, আমরা ইবাদত করি একজনের, তিনি কে? সেজদা পাওয়ার মালিক কে? আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি। এরপরে এরা আমরা মাজার পূজারি কয়। কোন বেড়া যায় মাজার আপ্পা উপ্পা দিছে না দিছে, এটা ট্যাগ লাগাই দেয় আমরা। তোমরাও তো মাদ্রাসার মধ্যে আকাম কুকাম হয়,
মুক্তি পূজা করে নতুন করে ঈদের দিন, ঈদের দিন মুক্তি পেয়েছে কান্দে।
ঠিক কিনা বলেন? যদি কোনো বেটা যদি মাজারে গিয়ে অসামাজিক কাজ করে, আমরা তারে ধরবো। মাথা বেদনা হয়েছে দিকে গলা কেটে ফেলে দেবো, মাথা বেদনা হলে মাথা বেদনা ওষুধ কামো, এই তো। কোনো বেটা মাজারে গিয়ে আপ্পাতা পড়ে জায়গা, হ্যাঁ আপনি ধরেন আমিও ধরি, ধরে গাছ বান্ধেন, বান্ধা জুতা তো ধরে বাড়ি দেন। এটা না কইরা আমি গেছিলাম মাজার ভাঙবার লাগে। তাহলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। এই দেশ আল্লাহর ওলির দেশ, এটা প্রমাণ হবে ছাব্বিশ তারিখ, ঠিক না বেঠিক? এই আল্লাহর ওলিদের রুহানি শক্তি থাকলেই ইসরায়েলের দুর্গে আগুন ধরানো সম্ভব। আল্লাহর ওলিরা যখন এই বাংলাদেশে বেলায়েতের ভাবন নিয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, এই চোখের পানি ইসরায়েলের দুর্গ ভেঙে খান খান হয়ে যাবে, ঠিক কিনা বলেন? অন্তরে মুনাফিকি রাইখা দুশমনকে শেষ করুন যাইব? মোমেন হলে অস্ত্র লাগে না, একটু হাত তুললেই চলে। এটার নাম হলো রুহানি শক্তি, আধ্যাত্মিক শক্তি। আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করি, ওই আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি, আসার পরে শুনতেছি আপনার তারিফ গুণগান, কারণটা কি? তিনি বলেন, আমি আমার জীবনটা মদিনাওয়ালার প্রেমে কোরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার নামে ঢঙ্কা বাজতেছে। কথা বলেন ঠিক কিনা?
বাগদাদি হুজুরকে জিজ্ঞাসা করে, ও বাগদাদি হুজুর, আপনার এত শান মান শান ধার কেন? তিনি বলেন, আমি আমার জীবনকে রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মুবারকে আমি কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা হয়েছে। এই জন্য যুবক ভাইরা আমার, জবানটা খুলে করে ইজ্জতের মালিক কে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ঘোষণা কার? আমি ছিলাম নিষ্প্রাণ, এক ফোঁটা পানিটারে রক্ত বানাইছে কে? এই রক্তটাকে গোশতের টুকরা বানাইছে কে? এই গোশতের টুকরার ভিতরে হাড্ডি ঢুকাইয়া শক্ত বানাইছে কে? শ্বাস ফালাইবার ক্ষমতা দিছে কে? এই জন্য আল্লাহ বলছেন, ঈমান আনো আমি আল্লাহর উপরে। কেন? আমি হলাম তোমাদের রব, তোমার জীবন, তোমাদের মরণ, তোমাদের কুরবানি, তোমাদের নামাজ সব আমি আল্লাহর জন্য। কুল ইন্না তেলাওয়াত করলে কি কষ্ট হবে আপনাদের? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আজকে থেকে ওয়াদা, ওয়াদা, এক কথা কেন, ওয়াদা, ওয়াদা, নামাজ পড়ব, নামাজ আর ওয়াদা, নামাজ, নবীজিকে মহব্বত, আউলিয়া কেরামের সোহবতে, মা বাবার খেদমত, এই চারটা জিনিস যদি গলার মালা বানাইতে পারেন তাহলে দেখবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ গণ। এই জন্য আমি ছিলাম নিষ্প্রাণ, নিষ্প্রাণ, নিষ্প্রাণকে সজীব করেছে কে? প্রাণ দিয়েছে কে? আল্লাহ দিয়েছেন। এই জন্য সবকিছুর পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমার আল্লাহ গ্রহণ করবেন। এই জন্য আমরা ইবাদত করি একজনে, তিনি কে? যারা বলে আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি, তারা মিথ্যা বলেছে, তারা যুগে যুগে ধোঁকাবাজ। কথা কোন ঠিক না বেঠিক? ওরা যখন যে দলাইব এদের লোকে মিল্লা জিল্লা চলবো, সবচেয়ে সুবিধা ভোগ করবে তারা। ট্যাগ লাগাই সুন্নিদেরকে, কথা কোন ঠিক না বেঠিক? সুন্নিরা ট্যাগের রাজনীতি করে না, সুন্নিরা মদিনা ওয়ালার প্রেমের রাজনীতি করে। হ্যাঁ, তবে সুন্নিদের সময় এসেছে, আমরা বুঝতে পেরেছি আমরা আর ডানে বামে যাওয়া যাবে না, আমরা সুন্নিদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। কেন? আল্লাহর ওলিদের আদর্শকে রক্ষার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে। আর জোরে বলেন আমিন। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, বলেন আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নীলয়ে মন প্রেমে হরি ডাক দি হিয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মুর্শিদ আমারি মন করলাম হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মারহাবা।